আপনাকে আমরা সম্প্রতি পটু পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি একটা আমি একটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লক্ষনুর না না এখানে আমার আমার মনে যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সামিম দর্শকদের শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটাই জানেন নাই যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরোনো ঘটনা একটু টানতে হবে বিএনপি তার মিত্রদের মধ্যে ছয় জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই বিশেষ করে গত বছর এই পাঁচই অগস্টের পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই প্রথমে আমার জেলা একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বর শুরুতে সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সভাপতি জনাব হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন রোজার ঈদে যখন আমি দশ মিনিট আমার আসন দুইটা উপজেলার গলা একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগে রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণ সবাই সেই সরসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় কিছু বাজার আছে বাজারে হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছেন বুঝছি তাহলে কি করতে হয় আমি তখন পটুয়াখালীর সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইট অবস্থান করছে তাদের হাতে দেশীয় অস্ত্র আমরা এখানে কতজন লোক আমরা

পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপির গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপি তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম তো যাই হোক মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তাদের ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি আমি একটু দিয়েছিলাম আমি একটু ছোট করে বলি নুর এইটা তো আপনি জাতীয় নেতা আপনি আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা সাহায্য চাইছেন প্রশাসন এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

কিন্তু আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্রদল নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয় এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই শুভদের ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমেন্ট তার মানে হচ্ছে কাজ করে তাদেরকে অভিযুক্ত করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিস ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে যে এলাকায় তখন একটা বার্তা চলাবে যে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীর তোপের মুখে এলাকায় থাকতে পারেনি এটা তো আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিগত রাজনৈতিক অবস্থা আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউজের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজুল স্যার উপদেষ্টা আসিফ নজুল রেজওয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলেজ সাহেবকে আমি গত ঈদে কেবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকারাতি তারা আমাকে এলাকায় একটা করতে চেয়েছে রাজনৈতিক ভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি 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 বুঝতে তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে ওনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপি কে আপনি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছিয়ে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাটে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবাদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুর বেলা আমি আপনার এখানে নাম না বললাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী লীগ তো আমাকে এইভাবে বাধা দেয়নি এমনকি ওই দিন সন্ধ্যায় চর আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির আপনারা নিরপেক্ষ তদন্ত করুন কিন্তু দুঃখজনক এই গত কয়েকদিনেও এখন পর্যন্ত একটা তদন্ত আমি দেখিনি নুরা আপনার কাছে কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে

এখানে বড় ধরনের গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওই দিকে আছে এটা তো বাস্তব এই পর্যায়ে শেষ মন্তব্য আমাদের কয়েকজন দর্শক করছেন কখনো কঠোর সমালোচনা করছেন বিএনপির আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এর সাথে তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান হয় আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন আর দুই বছরের জন্য তারা করেন নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছরের সাপোর্ট দেইনি আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড ম্যাপ দেন অনেকদিন ধরে সেটা দেয় নেই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা সত্তর বছরেও এই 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 দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপথ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই আমরা আমাদের দলীয় পজিশন সেরে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরের নির্বাচনে তো সরকার চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে আপনি এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে